আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ আওনুল্লাহ হুসাইন, রংপুর মেডিকেল college. তোমাদের অনেকের আমার কাছে প্রশ্ন ছিল, ভাইয়া দ্রাব্যতার গুণফলের যে শর্টকাট সিস্টেম ওইটা আর হচ্ছে পানির আয়নিক মানে আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা, এই টপিকটা একটু ক্লিয়ার করবে। তো আমি সেইটি জিনিসটা নিয়ে আজকে তোমাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করব, কারণ এখন তোমাদের ডিটেইলস পড়ার সময় নাই। আর তার উপর আরেকটা বিষয় হচ্ছে আমি কয়েকদিন ভিডিও দিতে পারি না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। তো যাই হোক, আমরা আজকে ভিডিওটা দিচ্ছি, সেটা হচ্ছে কি প্রথমে আসেন আমি বুঝাই, আগে বুঝাই তারপর সংজ্ঞা হিসাব করি। ধরেন একটা পাত্র আছে, তো পাত্রতে 1 লিটার পানি আছে। তো এখানে মনে করেন হচ্ছে 100টা হচ্ছে লবণ বা চিনির দ্রবণ, যেটাই মনে করেন 100টা দিলে হচ্ছে ফুলফিল হয়, এটার মানে জায়গা বেঁচেও থাকে না আবার কমও হয় না, এরকম একটা অবস্থা, ঠিক আছে। তো তাপমাত্রা হচ্ছে কি আপনার কনস্ট্যান্ট, টি কনস্ট্যান্ট, তারপর হচ্ছে কি দ্রবণের যে পরিমাণ এটাও হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে টিও কনস্ট্যান্ট আবার হচ্ছে দ্রবণের পরিমাণও কনস্ট্যান্ট। এখন দ্রবটা আপনার কনস্ট্যান্ট না, দ্রবটাকে আমরা কমাবো বাড়াবো, দ্রবটাকে আমরা কি করব, কমাবো এবং বাড়াবো। তাহলে দ্রবটাকে কমানো বাড়ানোর পরে যদি যে শর্তটা ছিল সমান সমান হতে হবে, মানে কি সমান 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 হতে হবে, অর্থাৎ কমবেও না বাড়বেও না, বেশিও হবে না মৌলের সংখ্যা বা দ্রবের সংখ্যা, আবার কমেও হবে না, তখন সেটাকে বলা হবে সম্পৃক্ত দ্রবণ। তাহলে তুমি তোমার বইতে যদি সংজ্ঞাটা দেখো তাহলে ওখানে লেখা আছে যে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রবণে যে পরিমাণ দ্রব যোগ করলে ওই দ্রবণটি সম্পৃক্ত দ্রবণে পরিণত হয় তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। তাহলে দ্রাব্যতার সংজ্ঞাটা বই থেকে একটু সুন্দর করে দেখে নিবা, তাহলে কিন্তু তোমার দ্রব্য বা দ্রাব্য জিনিসটা দ্রাব্যতা প্রকাশ মানে জানা হয়ে গেল। এখন দ্রাব্যতাকে আমরা প্রকাশ করি কি কি দিয়ে, এস দিয়ে প্রকাশ করি স্বাভাবিকভাবে। তো এটা দুইভাবে লেখা হয়, একটা হচ্ছে গ্রাম পার তোমার হচ্ছে লিটার, আর একটা হচ্ছে কি mole per litre, mole per litre. তো এটা বইতেই লেখা আছে, আমি জাস্ট খালি বললাম ওকে বলার জন্য। আমার মেইন টপিক এটা না, আমার টপিকটা হচ্ছে কি যে কিভাবে শর্টকাটে করা যায়। বইতে যদিও শর্টকাট সিস্টেম শেখানো আছে, তারপরে তো স্টুডেন্টরা পারে না আর কি, সেটার জন্য আর কি দেখানো। এখন ধরেন একটা যৌগ আছে হচ্ছে এ বি, ঠিক আছে। তো বলছে এই যৌগটার হচ্ছে দ্রাব্যতা কত বা দ্রাব্যতা গুণফল নির্ণয় করার নিয়ে কাহিনী আসছে, ঠিক আছে। তো আমরা এই যৌগটা সাধারণভাবে ধরছি দ্রাব্যতা হচ্ছে এস, ঠিক আছে, এটা ধরলাম। তো এই যৌগটা তো পানিতে গেলে পরে কি হবে, পানিতে যাওয়ার পর অ্যাকোয়া সলিউশনে গেলে পরে তো ভেঙে যাবে, ভেঙে যাবে না আয়ন আকার হয়ে যাবে। তাহলে আয়ন আকারে যদি হয়ে যায় তাহলে এ প্লাস হবে এবং বি মাইনাস হবে, তাই না? প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, তাহলে হলে পরে কি এটারও তাহলে এস হবে, এটারও এস হবে, তা গুণফল হবে হচ্ছে আপনার হচ্ছে আয়নিক, এটার হচ্ছে ঘনমাত্রা গুণফল, মানে যে আয়ন দুইটা তৈরি হবে সেই দুইটা আয়নের হচ্ছে ঘনমাত্রা গুণফল। তাহলে এ প্লাস এর ঘনমাত্রা গুণ হচ্ছে বি মাইনাস এর ঘনমাত্রা, এইটা যদি হয় তখন সেটা হবে কি এস ইন্টু এস, এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে দ্রাব্যতার গুণফল, অর্থাৎ এস স্কোয়ার হচ্ছে দ্রাব্যতা গুণফল, ঠিক আছে। এখন আরেকটা বিষয় হচ্ছে দুইটা গুণফল আছে, একটা হচ্ছে KIP আর একটা হচ্ছে কি KSP, ঠিক আছে। সলিউবিলিটি প্রোডাক্ট আর আয়নিক প্রোডাক্ট। সলিউবিলিটি প্রোডাক্ট মানে হচ্ছে কি আপনার দ্রাব্যতা গুণফল, আর আয়নিক প্রোডাক্ট মানে হচ্ছে কি আয়নিক গুণফল। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আয়নিক গুণফল আর সলিউবিলিটি প্রোডাক্টের মধ্যে পার্থক্য দুইটাই তো, এটাও যদি ধরেন আপনার হচ্ছে আমি বলি নাই, তখন বলি নাই যে কোনটা কি, তো তখন মনে করেন এটারও এস আছে এটারও এস আছে, আমি এটাকে তো বলতেই পারি যে ভাইয়া এটা আয়নিক গুণফল না, এটা হচ্ছে কি সরি এটা দ্রাব্যতা গুণফল না আয়নিক গুণফল, বলতে পারি না, বলা কিন্তু সম্ভব। কখন আপনি আয়নিক গুণফল বলবেন, কখন দ্রাব্যতা গুণফল বলবেন, এই জিনিসটা আপনাকে পার্থক্য করতে হবে। যখন প্রশ্নে উল্লেখ থাকবে যে সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ, তখন আপনাকে মাস্ট অ্যান্সার করতে হবে, এটা বোঝা যাবে যে এটা দ্রাব্যতা গুণফল। বাট যখন দেখবেন যে সম্পৃক্ত বলে না অসম্পৃক্ত বলে না, তার মানে কি সম্পৃক্ত অসম্পৃক্ত যে কাহিনীটা আছে, বা বলতেও পারে যে সম্পৃক্ত অসম্পৃক্ত উভয়, তখন কি হবে আয়নিক গুণফল। তাহলে এই জিনিসটার উপর আপনাকে কিন্তু মানে জোর দিতে হবে। তাহলে দেখেন দ্রাব্যতা গুণফল আর আয়নিক গুণফল পার্থক্য কি বুঝতে পারছেন যে কোথায় পার্থক্য? দ্রাব্যতা গুণফল হচ্ছে শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে হয়, আর আয়নিক গুণফল সম্পৃক্ত অসম্পৃক্ত সকল প্রকার যৌগের জন্য প্রযোজ্য। এখন আমরা হচ্ছে দ্রাব্যতা গুণফল এটা করলাম। এখন শর্টকাট সিস্টেমটা আমরা একটু শিখাই। সেটা হচ্ছে কি, শর্টকাট সিস্টেমটা হচ্ছে কি, তো ধরেন এ বি, এখানে এটা হচ্ছে যদি হয় এক্স, বি এর এটা যদি হয় ওয়াই, তাহলে দ্রাব্যতা গুণফল হবে আপনার হচ্ছে X to the power X, Y to the power Y, S to the power X plus Y. এটা করলে যেটা হবে সেটা আপনি যখন দেখেন এ বি, আমি ওইটাই আনি, তাহলে দ্রাব্যতা গুণফল আমাকে বের করতে হবে। এখানে এক্স এর মান কত 1, এখানে বি মানে ওয়াই এর মান কত 1, বসান 1 এর পাওয়ার 1, 1 এর power 1, S to the power 1 plus 1, আপনার কত কত হচ্ছে দেখেন, আসলে পরে এস স্কোয়ারে আসতেছে। ধরেন ওইটা নাই, এখানে আছে কত, এখানে 2 আছে, এখানে আমি 2 দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল, এটা আমি একটু নিচে লিখলাম যে তাহলে এখানে কি হচ্ছে 1 টু the পাওয়ার 1, তারপর হচ্ছে কি 2 টু the পাওয়ার কি হবে 2, তারপর S to the power 1 plus 2, তাহলে দেখেন তো 4 is 4 S cube, ঠিক আছে। এখন ধরেন যে এখানে 3 আছে, এখানে কত 3 আছে, ঠিক আছে। এখানে যদি 3 থাকে তাহলে আপনি কি করবেন, যে 3 to the power 3, 2 to the power 2, S to the power 3 plus 2। তাহলে দেখেন তো কত হচ্ছে। আপনি যদি হিসাব টিসাব করেন দেখবেন যে 108 S to the power 5 আসবে। তাহলে আপনাকে এইভাবে দ্রাব্যতা গুণফল বের করতে হবে। এটা কি শর্টকাট? তাহলে শর্টকাটটা কোথায় আছে? বইয়ের মধ্যে আছে। আপনারা বুঝেন না অনেকে এই জিনিসটা, আমি এই জিনিসটা বোঝালাম। এখন ধরেন কোনো জায়গায় আপনাকে দিয়ে দিছে দ্রাব্যতা গুণফল, এরকম একটা যৌগ দিয়ে দিছে যেখানে S3 আছে আর 2 আছে এবং দ্রাব্যতা গুণফলের একটা মান দিয়ে দিছে, অর্থাৎ KSP এটার একটা মান দিয়ে দিছে। তখন আপনাকে বার করতে হবে, কি করতে হবে আগে এই যে এটা শর্টকাট আমরা কি জানি এখান থেকে দ্রাব্যতা, দ্রাব্যতা কিন্তু এস, দ্রাব্যতা এস, তাহলে আমরা দ্রাব্যতা এস যদি হয় তখন আপনি এরকম বসাবেন ওই যৌগটাতে, ধরেন KSP equals to হচ্ছে কি আপনি বসাবেন হচ্ছে 108 S to the power 5 equal to যে দ্রাব্যতার মানে KSP এর মান যেটা দেওয়া থাকবে এই মানটা আপনি এখানে বসাবেন। বসানোর পর 108 দিয়ে হাবিজাবি ভাগটাগ করে এস এর মানটা বের করবেন, তখন সেটা দ্রাব্যতা বের হবে। এইভাবে দেখবেন বইতে দ্রাব্যতা বের করার সিস্টেম আছে, আবার দ্রাব্যতা গুণফল কিভাবে বের করে এটাও তো শিখাই দিলাম।